এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। যেরকম ঠিক না বেঠাক? এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাহেব। আছে না নাই? জোরে কন, আছে না নাই? পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজি সাহেব। চার দোকানে বসে হাজি, কে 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 কে? চার দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। কথা কন ঠিক না বে ঠিক? এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। সবাই, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটায়, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। কথা কন, সুদে ঘুষে জীবন কাটায়, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। হক কথা বলতে গেলে ইমামতি যায় ভাইরে, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি যায়। আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই।
আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই। জোরে কন ঠিক না বেঠাক? ছোট বড় নাই ভেদাভেদ, কিসের মান সম্মান? বাপের সমান মুরব্বীকে করে অপমান, আছে না নাই? ছোট বড় নাই ভেদাভেদ, কিসের মান সম্মান? বাপের সমান মুরব্বীকে করে অপমান। 10 বছরের ছেলে যদি, 10 বছরের ছেলে যদি সামনে বিড়ি খায় ভাইরে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালতে শান্তি বুঝি নাই।